আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের গল্প টিভিতে। আজকের গল্প হলো শেষ রাত part two. Police flat থেকে অনিকেতের ফোনটা নিয়ে ইনভেস্টিগেশন শুরু করলো। Detective Arka Bose camera footage check করছিল, কিন্তু অবাক হয়ে দেখে রাত একটার সময় অনিকেত ফ্ল্যাট থেকেই বেরোয়নি, কিন্তু দরজাটা নিজে থেকে খুলেছিল আর দেখলো একটা ছায়া ঢুকছিল ভেতরে। অর্ক ভাবলো হয়তো টেকনিক্যাল গ্লিচ হবে, কিন্তু কল রেকর্ড চেক করতে গিয়ে দেখে কলটা আসছে রায়পুর পুরনো ব্রিজের টাওয়ার থেকে, সেম জায়গায় যেখানে রিমি দুই বছর আগে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছিল। অর্ক নাইট ডিউটিতে সেই ব্রিজে গেল ইনভেস্টিগেশন করতে। সে একটা গন্ধ পেল, যেন পুরনো রঙের গন্ধ। টর্চ নিয়ে সে চারিদিকে দেখতে লাগলো। সে দেখে তার সামনে একটা ভাঙা ফোন পড়ে আছে, স্ক্রিনে একটা ছেলে মেয়ে একসাথে বসে আছে। আর আরে, এটা তো অনিকেত আর রিমি। হঠাৎ টর্চটা অফ হয়ে গেল। তখন বাজছে রাত একটা। অর্কর ফোনে একটা কল আসে, ডিসপ্লেতে নাম উঠল অনিকেত। এটা কি করে সম্ভব? অনিকেত তো মারা গেছে, কি করে অনিকেত ফোন করতে পারে? সে ভয়ে ভয়ে ফোনটা রিসিভ করলো। হ্যালো, একটা মেয়ের গলা, তুমিও নিজেকে বাঁচাতে পারবে না। অর্ক ঘুরে দেখে এক মেয়ে সাদা শাড়ি পরে দাঁড়িয়ে, দুটো চোখ লাল, আর তার হাতে সেই ভাঙা মোবাইলটা। সে হাসছে। অর্ক ভালো করে দেখে, আরে এ তো রিমি, কিন্তু তার মুখের অর্ধেকটা ঝুলছে। সে বলল, অনিকেত আমাকে বাঁচাতে আসেনি, আমার কল রিসিভ করেনি, তাই আমি ওকে আমার সাথে করে নিয়ে এসেছি। অর্ক চিল্লে উঠল, তুমি চাও কি? রিমি যেন আস্তে আস্তে বলে উঠল, আমি মুক্তি চাই। পরের দিন সকালে অর্কর টিম ব্রিজের নিচে একটা লেখা দেখে, আমি ফিরে যাব না আর, এটা আমার শেষ রাত। কিন্তু অবাক কথা, সেই লেখাটা অনিকেতের হাতের লেখার মতো। পুলিশ অর্কর ফোনে কল লিস্ট চেক করে দেখে সেই একই নাম্বার, কিন্তু এইবার কলার নেম আসে অনিকেত। আজ পর্যন্ত যদি কেউ রাত বারোটার পর সেই রায়পুর ব্রিজের কাছে ফোন অন করে, তার ফোনে কল চলে আসে আর ডিসপ্লেতে একটাই নাম ওঠে, আননোন।